দর্শক, স্বাগত জানাচ্ছি multimedia news portal news now twenty four dot কমের সকালের নিয়মিত আয়োজন নিউজনাউ সকাল। আমি মনে আলম নির্ঝর রয়েছি আপনাদের সঙ্গে। আমার হাতে রয়েছে এই মুহূর্তে দেশ বিদেশের সর্বশেষ যে সংবাদগুলো, সেগুলো আমি একটু আপনাদেরকে পড়ে শোনানোর চেষ্টা করব। প্রথমেই রয়েছে আমার হাতে প্রথম আলোর অনলাইন সংস্করণটি, সেটি আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। এশিয়ার প্রথম ফাইজারের টিকা পেল সিঙ্গাপুর। তো সেই সংবাদটি আমরা প্রথম আলোতে আপনারা দেখতে পাচ্ছেন। এশিয়ার প্রথম ফাইজারের টিকা পেল সিঙ্গাপুর। এশিয়ার দেশ হিসেবে ফাইজারের যে টিকা সেটি সিঙ্গাপুর পেয়েছে। এর আগে আপনারা জানেন যে ইউরোপীয় ইউনিয়ন গতকাল রাতে কিন্তু এই টিকাটির অনুমোদন দিয়েছে, তাদের ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো এই টিকাটি ব্যবহার করতে পারবে। এছাড়া আমেরিকাতে চলছে ফাইজারের টিকার মানবদেহে সেটি প্রয়োগ করা হচ্ছে। পাশাপাশি মডার্নারও অনুমোদন দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। তো সিঙ্গাপুরের পরে আশা করা যাচ্ছে যে আরও বেশ কিছু দেশে ফাইজারের টিকার অনুমোদন দেওয়া হবে। এরপর ইলিশ যাবে ইউরোপ আমেরিকায়। এরপর বিমানবন্দরে স্ক্যানের পরও অধরা মাদক ভর্তি কার্টুনগুলো। বিএসসিএল এর চাকরি পরীক্ষার সময়সূচি প্রকাশ। মতামত, লাকিং মেয়ে চাকমা আমাদেরই মেয়ে। এরপর আমরা দেখব B D news twenty four dot com, সেখানে ক্রীড়াঙ্গনে সম্ভাবনার বছরে ভাইরাসের হানা। সম্ভাবনার বছর বলতেই হয় একেবারে বছরের শেষে ফুটবল, ক্রিকেট সব জায়গায় কিন্তু আমাদের একটা সম্ভাবনা ছিল। অনূর্ধ্ব উনিশ দলের বিশ্বকাপ জয়, এছাড়া যদি বলি ফুটবলেও কিন্তু বেশ উন্নতি করেছিল বাংলাদেশ দল। এইসব জায়গা থেকে কিন্তু একটা ভালো সম্ভাবনা দেখা যাচ্ছিল সেই সময়টায় করোনার এই হানা। জুনের মধ্যে আসছে আরও ছয় কোটি ডোজ টিকা। যুক্তরাজ্যের ফ্লাইট বন্ধ করলো ভারত। যুক্তরাজ্য কিন্তু এক প্রকার গোটা পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এবং আপনারা জানেন যে যুক্তরাজ্যে নতুন ধরনের করোনার একটা নতুন ফরমেশন, যেটি আগের করোনার চেয়ে অনেকখানি ভয়ঙ্কর, সেই করোনার আবির্ভাব ঘটেছে যুক্তরাজ্যে। এই জন্য কিন্তু গোটা পৃথিবী থেকে আলাদা হয়ে যাচ্ছে। স্পটলাইট, দেশে টিকা উৎপাদনের সম্ভাবনা কতটা?
এরপর আমরা একটু দেখতে যাব বাংলা ট্রিবিউনে কি রয়েছে। বাংলা ট্রিবিউনের টপে যদি দেখি, বাজারে আসছে আমদানি করা চাল, বিদেশ থেকে আমদানি করা চালটাই বাজারে আসছে। প্রকাশ্যে করোনা টিকা নিলেন বাইডেন। এরপর আমরা একটু যদি দেখি, সমাজ হোক শোষণ ও দুর্নীতিমুক্ত বঙ্গবন্ধুকে নিয়ে নিয়মিত প্রতিবেদন। অফ গ্রিড এলাকায় বিদ্যুৎ দিতে তিন ধাপের পরিকল্পনা। ব্রিটেনের নতুন প্রজাতির করোনা, ফ্লাইট বন্ধের পরামর্শ। এবার ইউরোপে ছাড়পত্র পেল ফাইজারের ভ্যাকসিন। রংপুরে শীতে কাতর লাখো হতদরিদ্র, এক বৃদ্ধের মৃত্যু। অস্ট্রেলিয়ায় নতুন বৈশিষ্ট্যের করোনা আক্রান্ত দুজন শনাক্ত। আহ এরপর আমরা চলে যাব Bangla news twenty four dot com, সেখানে কি রয়েছে আমরা সেই সংবাদগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করব। বাংলা নিউজের প্রধান শিরোনামগুলো কি রয়েছে সেটি আমরা দেখার চেষ্টা করছি। Call money rate call call money rate দুই বছরের মধ্যে সর্বনিম্ন। এরপর পাহাড়ি হাটে বাহারি সবজির সমাহার, করোনা ভ্যাকসিন নিলেন বাইডেন। এরপর নিচে রয়েছে বঙ্গবন্ধুর টানেলে প্রথমবার হেঁটে পার হয়ে যেমন লেগেছে। বঙ্গবন্ধুর টানেল একষট্টি ভাগ কাজ শেষ, গাড়ি চলবে দুই হাজার বাইশ সালে। নাটকীয় মার্কিন নির্বাচন দুই হাজার বিশ। এরপর রয়েছে স্বাধীনতা বিরোধী অপশক্তি, বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙেছে, আমির হোসেন আমুর একটি বক্তব্য। ছুরি হাড়ি ভাঙায় পেশা ছাড়ছেন গাছিরা। দোষ নগরায়নের আগ্রাসনেও। এছাড়া স্কুল ছাত্র শাহ মামুনকে হত্যা করে অপহরণের নাটক। এরপর আমরা দেখে নিব multimedia news portal news now twenty four dot কমে বিশেষ প্রতিবেদনগুলো কি রয়েছে। এশিয়ার প্রথম ফাইজারের টিকার চালান সিঙ্গাপুরে। এছাড়া সস্ত্রীক ভ্যাকসিন নিলেন বাইডেন, আরও নয় হাজার প্রাণ কেড়ে নিল করোনা। বাইশ ডিসেম্বর ইতিহাসের এই দিনে বিশ্ব থেকে বিচ্ছিন্ন হতে চলছে যুক্তরাজ্য। যে সংবাদটি আমরা বলছিলাম সেই যুক্তরাজ্যের সংবাদটি আপনারা দেখতে পাচ্ছেন নিউজ নাউয়ের প্রধান শিরোনাম হিসেবে, এবং এই মুহূর্তে গোটা বিশ্বের অন্যতম প্রধান শিরোনাম কিন্তু এটি। এরপর আমরা চলে যাব জাগো নিউজ। জাগো নিউজের প্রকল্পের অর্থের পুরোটা ব্যয় বেতন কেনাকাটা মিটিংয়ে। এছাড়া আনন্দঘন পরিবেশে শুরু জাগো নিউজের প্রতিনিধি সম্মেলন। ভ্যাকসিন না পাওয়ার শঙ্কায় বহু দেশ, বাড়ি ভাড়ায় নাভিশ্বাস, ফের বাড়ানোর পায়তারা। জুনের মধ্যে আসছে আরও ছয় কোটি করোনার টিকা। নতুন করোনা ভাইরাস আতঙ্কে ইউরোপ আমেরিকায় শেয়ার বাজারে ধস।
থার্টি ফার্স্টে কোনো ডিজে পার্টি নয়, ডিএমপি কমিশনার। পৌর নির্বাচন সাড়ে পাঁচ লাখের বেশি খরচ করতে পারবে না মেয়র প্রার্থী। শরীয়তপুরে কুড়িয়ে পাওয়া শিশুটির দায়িত্ব নিলেন ডিসি। এরপর আমরা চলে যাব রাইজিং বিডি। রাইজিং বিডির কি শিরোনাম রয়েছে সেগুলো একটু আমরা দেখে নেওয়ার চেষ্টা করছি। যুক্তরাজ্যে নতুন ধরনের করোনা, বিশ্বজুড়ে আতঙ্ক। মাস্টার প্ল্যান মাস্টার প্ল্যান বাস্তবায়নে ভাঙা হবে ঢাবির পুরাতন ভবন। যুক্তরাষ্ট্রে করোনার টিকা নিয়ে অজ্ঞান হয়ে গেলেন নার্স। লাইভে এসে টিকা নিলেন নবনির্বাচিত president Biden. Bangabandhu T twenty কাপের সম্প্রচারে পাঁচ দশমিক সাত কোটি টাকার ভ্যাট মওকুফ। উন্নয়ন অগ্রযাত্রা ব্যাহত করতে ষড়যন্ত্রে নেমেছে স্বাধীনতা বিরোধী অপশক্তি, আমির হোসেন আমুর বক্তব্য। নতুন তিনটি বিশ্ববিদ্যালয় স্থাপনে খসড়া আইন প্রস্তুতের নির্দেশ। এরপর আমরা একটু দেখে নেব ইন্টারন্যাশনাল গণমাধ্যমগুলো কি বলছে, সেখানে আমরা একটু চোখ বোলাবো। আমার হাতে রয়েছে বিবিসি বিবিসি বাংলা, বিশিষ্ট নাগরিকদের বিবৃতিকে যেভাবে দেখছে আওয়ামী লীগ। সকল আন্তর্জাতিক ফ্লাইট বন্ধ করলো সৌদি আরব। মামলা প্রত্যাহার করা না হলে আন্দোলনের হুমকি হেফাজত ইসলামের। সীমান্তে বাংলাদেশিদের পাখির মতো গুলি করে মারছে ভারত, দাবি বিএনপির। সীমান্তে অপরাধ কমলেই প্রাণহানি বন্ধ হবে, যুক্তি বিএসএফের। নতুন ধরনের করোনা ভাইরাস, ইউরোপ থেকে বিচ্ছিন্ন ব্রিটেন। ইউরোপের পাশাপাশি কিন্তু গোটা বিশ্ব থেকেই এখন কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে যুক্তরাজ্য। গুচ্ছ পদ্ধতির পরীক্ষা, পছন্দের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন যেভাবে। যানবাহনের থার্ড পার্টি ইন্স্যুরেন্স বাতিল, দুর্ঘটনা ক্ষতিপূরণের কি হবে। দ্রুত ছড়ানো নতুন বৈশিষ্ট্যের করোনা ভাইরাস নিয়ে কি জানা যাচ্ছে। এরপর আমরা একটু ডয়েচে ভেলের দিকে তাকাবো। ডয়েচে ভেলের বক্সে আমরা যদি দেখি, টিকা নিলেন বাইডেন, যুক্তরাজ্যে সংক্রমণ বাড়ছে। এছাড়া সাইডের বক্সগুলোতে একটু দেখব, পিকে হালদারের আশি বান্ধবী এবং দুর্নীতি দমন চিত্র, নতুন ধরনের করোনা ভাইরাস সম্পর্কে যা জানা গেছে। এরপর রয়েছে বিক্ষোভ নিয়ন্ত্রণে নিউ ইয়র্ক পুলিশের বাড়াবাড়ি। সংবাদ ভাষ্য, দাম্ভিকতার মূল্য দিচ্ছে জার্মানি। যুক্তরাজ্য যাতায়াত বন্ধ করল ইউরোপ। সেন্ট মার্টিনে পরিচ্ছন্ন অভিযানে সতেরোশো কেজি প্লাস্টিক বর্জ্য। এছাড়া আমরা বিশ্বের সংবাদ দেখছি, মোচোম্যান, বোমার আঘাতে মানুষ থেকে সুপারম্যান। ভারত, হিন্দি বলায় নয়, সব রাজ্যেই বিক্ষোভ কৃষকেরা। এছাড়া আরও নিচে রয়েছে পশ্চিমবঙ্গ, রবীন্দ্রনাথ কার, তৃণমূল নাকি বিজেপির। আমেরিকা, ইরান ও পরমাণু চুক্তির নতুন সমীকরণ। ডেনমার্ক, মৃত মিঙ্ক জ্বালানো হবে আগামী বছর। এছাড়া জার্মানির আর একটি সংবাদ রয়েছে, জার্মানিতে ফিরলেন আইএস নারীরা। এই ছিল ডয়চে ভেলের সংবাদ, পাশাপাশি আমার হাতেও ছিল এখন পর্যন্ত এইগুলোই দেশ বিদেশের সর্বশেষ সংবাদ। আগামীকাল ঠিক একই সময় ফিরে আসবো নতুন নতুন সংবাদ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিউজনাউ লাইভের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।